আজকের এই সম্মেলনের প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী জননেতা জনাব বরকতুল্লাহ বুলু, জনাব বরকতুল্লাহ বুলু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সম্মেলনের সম্মানিত সভাপতি হাজী জসিমউদ্দিন, উপস্থিত জনাব জাকারিয়া তাহের স্মরণ সাহেব উদ্বোধক সম্মেলনের নবনির্বাচিত বুড়িচং উপজেলার সম্মানিত সভাপতি হাজী মিজানুর রহমান সহ এবং দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব সাবেক ডিপি জনাব ওয়াসিম সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় কাউন্সিলর, ডেলিগেট ভাইরা, এই সম্মেলনের আজকে যে অভূতপূর্ব একটি মহামিলন ঘটেছে, এই জন্য আমি এই ব্রাহ্মণপাড়া বিএনপির সকল স্তরের বিএনপির নেতা কর্মী ভাইদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা আয়োজক নিশ্চয়ই তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। আপনারা যদি কথা বলেন তো তার কোনো কথা এই এই, ক্যামেরাম্যান বা ক্যামেরাম্যান, এই আপনারা সবাই কথা বলবেন না। যারা ভিডিও করবে, লাইভ করবে, এটা সময় টিভি লাইভ করবে, আপনারা ডিস্টার্ব করবেন না। আজকে এই সম্মেলনের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপির একটি অজয় ঘাঁটি ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, ঠিক কিনা? এটাই প্রমাণিত হয়েছে। আমি আপনাদেরকে প্রথমেই বলতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বলেন, আগামী দিনের সরকার প্রধান বলেন, আগামী দিনের দেশের চালিকা শক্তি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইস্পাত কঠিন ঐক্যের প্রতীক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, তারপরে হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া। আগামী দিনেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মুখ্য প্রতীক হলেন তারেক রহমান। তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে রাষ্ট্রীয় বাসভবন করবেন। আমি আজকে তাই বলতে চাই, আপনারা সবাই সুশৃঙ্খল থাকবেন। আগামী দিনে বিএনপি যে নির্বাচনে অংশগ্রহণ করবেন, বাংলাদেশ এখন নির্বাচনের ট্রেনে উঠে গেছে, এখান থেকে কেউ আলামত কারো ক্ষমতা নেই। কারণ বাংলাদেশের সেনাবাহিনী বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে ভালো হয়, আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দেখতে চাই নির্বাচিত সরকারের। এবং আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। বাংলাদেশের সকল রাজনীতিবিদকে যদি এক পাল্লায় উঠানো হয়, আরেক পাল্লায় যদি বেগম খালেদা জিয়াকে উঠানো হয়, তার দেশপ্রেমিক, তার ইমান, দেশের প্রতি তার যে মমত্ববোধ এবং তার যে জনপ্রিয়তা, এক পাল্লায় উঠালে আশি শতাংশ বেগম খালেদা জিয়ার হবে, আর বাকি সমস্ত রাজনৈতিক নেতাদের বিশ শতাংশ হবে, ঠিক কিনা? এই বেগম খালেদা জিয়া নব্বই গণঅভ্যুত্থান ওনার দ্বারা সৃষ্টি হয়েছিল। সেদিন সেনাবাহিনীর প্রধান ছিলেন নুরুদ্দিন, বিচারপতি সাত্তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছিলেন। নব্বই দিনের মধ্যে একটি সুস্থ অবাধ নির্বাচন করেছেন। নুরুদ্দিন সাহেব সমগ্র সেনাবাহিনী সেদিন নির্বাচনে সহযোগিতা করেছেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন আপনাদের ভোটে বেগম খালেদা জিয়া, ঠিক কিনা? সেই বেগম খালেদা জিয়া বলেছেন ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে আমি অংশগ্রহণ করব। আমি ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে আবেদন রাখতে চাই, আপনার যত বিপদ এসেছে সমস্ত বিপদে আপনার পাশে ছিলেন বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা আপনাকে নোবেল প্রাইজ পাওয়ার পর আপনাকে অভিনন্দন দেয় নাই, আপনাকে অভিনন্দন জানিয়েছেন বেগম খালেদা জিয়া। তার সরকার বঙ্গভবন আপনাকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দিয়েছেন। অবিভক্ত ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা পার্লামেন্টের দক্ষিণ প্লাজায় লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে নাগরিক সংবর্ধনা দিয়েছেন, ঠিক কিনা? আজকে তারপর আপনার বিরুদ্ধে যখন শেখ হাসিনা ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে মামলা করে, পার্লামেন্টে চল্লিশ মিনিট আপনার সপক্ষে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হিসেবে বক্তব্য রেখেছিলেন, সেই পার্লামেন্টে আমার থাকার সৌভাগ্য হয়েছে। তাই আমরা বলতে চাই বেগম খালেদা জিয়া আপনার সপক্ষে আছেন, ছিলেন, আছেন। আপনি বিচারপতি শাহাবুদ্দিনের মতো একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করে আপনিও আপনাকে শাহাবুদ্দিনের মতো, বিচারপতি শাহাবুদ্দিনের মতো বাংলাদেশের মানুষের কাছে চিরস্মরণীয় করে রাখেন, এটাই এই দেশের জনগণের দাবি, ঠিক কিনা? আপনার উপদেষ্টা পরিষদের কিছু নাবালক বাচ্চা আছে, কখন কি বলে এটার কোনো ঠিক নাই, ঠিক কিনা? অনেকে বলেন এনসিপি আপনার আশীর্বাদ পুষ্ট, আমরা বিশ্বাস করতে চাই না, কারণ এরকম অর্বাচীন নাবালক বাচ্চারা যে দলের নেতা, আপনার মতো নোবেল প্রাইজ প্রাপ্ত ব্যক্তি ওই দলকে সমর্থন করতে পারে? অতএব দেশকে যদি সঠিক পথে নিতে হয়, নির্বাচন ছাড়া দেশ সঠিক পথে আসবে না। মব জাস্টিসের নামে মানুষের ঘর বাড়ি ভেঙে মানুষের মানুষের এই যে তিনটি কিশোরকে হামলা করলো চিটাগংয়ে, একটি কিশোর মারা গেল। এইভাবে মানুষ হত্যা করে দেশে কোনো বিচার ব্যবস্থা হয় না। নির্বাচিত সরকার ছাড়া আইনের শাসন আসবে না, নির্বাচিত সরকার ছাড়া সুশাসন আসবে না, নির্বাচিত সরকার ছাড়া একটি ডলারেরও বিদেশি বিনিয়োগ দেশে আসবে না। তাই অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, দ্রব্যমূল্যের দাম কমানো সব কিছু মিলে দেশে একটি স্থিতিশীল সরকার আসতে হলে নির্বাচনের বিকল্প নেই। হোসেন মোহাম্মদ এরশাদ সেদিন সাড়ে পাঁচশো কোটি টাকার মাত্র রিজার্ভ রেখে গেছিলেন। দেশকে একটি অস্থিতিশীল সে সময় স্লোগান ছিল কয়েকটি হুন্ডা কয়েকটি গুন্ডা, এটাই নির্বাচন ঠান্ডা, ঠিক কিনা? একানব্বই নির্বাচনের পরে বাংলাদেশে এক পিস সুশাসন এসেছেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। উন্নয়নের জোয়ার এসেছেন বেগম খালেদা জিয়া। এসে অনেকে বলেছিলেন সেদিন বেগম খালেদা জিয়া প্রথম এদেশের কৃষকদের কথা চিন্তা করে কৃষি ঋণ থেকে সমস্ত সুদ প্রায় পাঁচ হাজার কোটি টাকার কৃষি ঋণ সেদিন কৃষকদের মকুব করে দিয়েছিলেন, ঠিক কিনা? এখানে কৃষকের অর্থনৈতিক উন্নতি এসেছিল। এবং খালেদা জিয়া ক্ষমতা এসে মেয়েদের ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা? এবং উপবৃত্তির ব্যবস্থা করেছেন, মেয়েরা যাতে বৃত্তি পায়, একজন শ্রমিকের মেয়ে যাতে লেখাপড়া করতে পারে, বিনা মূল্যে বই দেওয়ার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা? আমরা মাঝে মাঝে দেখতাম শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন এটা নাকি তার বাবার স্বপ্ন ছিল। বলেছেন বেগম খালেদা জিয়া। আজকে বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের মেয়েদের যে সাংস্কৃতিক চেঞ্জ হয়েছে, আজকে যে বিবর্তন হয়েছে, মানুষের যে সামাজিক বিবর্তন, মানুষের অর্থনৈতিক মুক্তি, মেয়েদের চাকরি, এই সব কিছু দাবিদার হচ্ছে বেগম খালেদা জিয়া, ঠিক কিনা? তাই আমরা আজকে বলতে চাই, এই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। নুরুদ্দিন সাহেব ইচ্ছা করলে নব্বই গণঅভ্যুত্থানের পরে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু এই সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। কারণ উনিশশো একাত্তর সালে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা দিতে দেয় নাই, পারে নাই। সেদিন আওয়ামী লীগ এদেশের মানুষকে স্বাধীনতা স্বাধীনতার স্বপ্ন দেখায়। পঁচিশ তারিখ মধ্যরাত্রিতে পঁচিশে মার্চ হাজার হাজার নিজস্ব বাঙালিকে যখন পাক হানাদার বাহিনী হত্যা করে, সেদিন তাদের স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল। শেখ মুজিব ফিনফিনে পাজামা পাঞ্জাবি পরে উল্টা পাল্টি দিয়ে বসেছিলেন, কখন পাক হানাদার বাহিনী এসে তাকে গ্রেপ্তার করবেন। বিশ তারিখ পাকিস্তানের সকল পত্রিকায় একটি ছবি ছাপা হয়েছে, একদম ফিনফিনে পাজামা পাঞ্জাবি, জুতাতে দেখা চেহারা দেখা যায় এমন পালিশ করা জুতা, পাশে এরিংমন টোবাকো টোবাকো কোটা, আর উনি বসে পাইপ টানছেন পায়ের উপরে পা তুলে। এই ছবিটি ছাপা হলো করাচি বিমানবন্দরের। এই ছবি দেখে প্রমাণিত হয় শেখ মুজিব আত্মসমর্পণ করেছেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। আর সেদিন যেদিন পঁচিশে মার্চ কালো রাত্রের মধ্যরাত্রির পরে।
বিপ্লব ময়দানে দাঁড়িয়ে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক একজন তরুণ মেজর বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে বললেন, ওই রিভোল্ট, আমরা আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। ওই অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমান্ডার ছিলেন কর্নেল জানজুয়া, তাকে হত্যা করে সকল পাকিস্তানি সেনা অফিসারকে হত্যা করে সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সাতাইশে মার্চ বাংলাদেশের মহান বাংলা স্বাধীনতার মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। এই ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। আওয়ামী লীগের নেতা আত্মসমর্পণ করেছেন, আত্মগোপন করেছেন। সেদিন দিক নির্দেশনা দেওয়ার কেউ ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে দেশের East Bengal regiment, E P R, police, Ansar, ছাত্র, যুবক, জনতা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন, ঠিক কিনা? তাই আমরা বলতে চাই, এই কথাটি সত্য প্রমাণিত হয়েছেন। উনি নিজেকে প্রথম ঘোষণা করেছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এবং আঞ্চলিক প্রধান রাষ্ট্রপতি হিসাবে নিজেকে ঘোষণা করেছেন, করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এটি বলবৎ ছিল দশই এপ্রিল পর্যন্ত। দশই এপ্রিল যেদিন প্রবাসী সরকার গঠিত হয় এবং সতেরোই এপ্রিল মেহেরপুর রামকাননে তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এই কুমিল্লার কৃতি সন্তান খন্দকার মোশতাক পররাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ক্যাপ্টেন মনসুর আলী অর্থমন্ত্রী হিসেবে সৈয়দ নজরুল অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। এই শপথের পরে প্রিয় প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবকে দেশি বিদেশি সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিসের উপর ভিত্তি করে আজকে সরকার গঠন করলেন, আপনি প্রধানমন্ত্রী হলেন? উনি সুস্পষ্টভাবে বক্তব্য দিয়েছিলেন, যারা আপনারা শোনেন নাই, সাতাশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের একজন তরুণ মেজর জিয়া রহমান যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার ধারাবাহিকতায় আজকে সরকার গঠিত হয়েছে। এটি হলো ইতিহাস। তাজউদ্দিন সাহেব বলেছেন, সেই কারণে আওয়ামী লীগ তাজউদ্দিন সাহেবকে মূল্যায়ন করে না। তাই আমরা আজকে বলতে চাই, ইতিহাস তো বিকৃত করতে পারে না। আমরা এখানে হাজারে দশ দিন।